যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের বা এক মাসে, নেই। যদি মিথ্যা না বলি, নেই। সবাই চিন্তিত যে সামনের মাসে আমার কি করে চলবে। মিথ্যা কথা নয়, আমি জানছি আপনাদের মনে মনে যে কেমন কথা হচ্ছে। সবাই বলছে যে শরীফ ভাই ঠিক জায়গায় আঘাত করেছে। আমি জানি আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো, খেতে হতো যে আমার বাড়িতে খাওয়া নেই, ওই বাচ্চাকে খাওয়া দিতে পারছি না, আমাকে টাকা। তার থেকে বাঁচার জন্যে আজকে বিভিন্ন শিল্পী বিভিন্ন রাস্তা দেখছি। শুধু ফিল্ম নয়, টিভিরও বহু শিল্পীকে আমি দেখি নিউ ইয়র্কে, বিভিন্ন জায়গায় আমি দেখছি তারা যা তারাও চলে যাচ্ছে। কেন? একটি কারণ, একটি কারণ যে এখানে একেবারেই আনন্দ বিনোদন বা নিশ্চিন্ত থাকার ইভেন সেটারই কোনো নিরাপত্তা নেই, কিছুই নেই। এটি আমার উত্তর। আমরা চাইবো যে দেশ ভালো করুক, মঙ্গল করুক, দেশের শিল্পীদের নিশ্চয়তা কিছু নেই, কোনোদিনই হয়নি। আমি আগামীতে যদি আসি, আমি একটি নিশ্চিত ব্যবস্থা চাইবো সরকারের কাছে যে এই শিল্পীদের নিশ্চিত ব্যবস্থা দিতে হবে, নিশ্চিত একটি গ্যারান্টি দিতে হবে যে শিল্পীরা যারা আনন্দ বিনোদন দিয়ে বিভিন্ন সময়ে লোকদেরকে আনন্দ বিনোদন দেয় তাদের জন্য একটি স্থায়ী ব্যবস্থা থাকতে হবে। সাংবাদিকরা যারা কাজ করে বিভিন্ন পর্যায়ে কাদা মাটিতে, রোদ্রে, বৃষ্টিতে, সেই সমস্ত সাংবাদিককে তাদের একটি নিশ্চিত ব্যবস্থা দিতে হবে যে তারা যেন খাওয়া পড়ার চিন্তা করতে না হয়। এটি আমার কথা। সবাই ধন্যবাদ, ভালো থাকেন, সুন্দর থাকেন। বসেছি, আমার জন্য খুব কষ্ট, আমি জানি না শেষ করতে পারবো কিনা। যে আয়োজন আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান কর্মকর্তা কর্মকর্তাদের মধ্যে করেছেন, আমি নিঃসন্দেহে বলতে পারি, কারণ আমি এই শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা, সাধারণ সম্পাদক। এই স্বপ্নটিও আমি দেখেছিলাম শিল্পী সমিতির। আমি আট বছর প্রেসিডেন্ট ছিলাম, ছ বছর সেক্রেটারি ছিলাম। আমি আজকে হেরে গেছি, আমি সত্যি কথা বলছি, আজকে হেরে গেছি। এই যে আয়োজন, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্যে দোয়ার ব্যবস্থা, তাদের জন্য মঙ্গল কামনার এই যে আয়োজন, এটি একটি অভূতপূর্ব আয়োজন। আমি প্রাণ ভরে দোয়া করছি যারা এই আয়োজন করেছেন তাদেরকে, তারা দেখিয়েছেন যে না, আমরা শিল্পী সমিতির কর্মকর্তা কিছু করতে পারি। আমি আসলে মুগ্ধ। আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা তাদের জন্য থাকবে, তারা যেন আরো সুন্দর করে এই সমিতির কর্মকাণ্ড চালাতে পারে। যেই সমিতি উনিশশো চুরাশি সনে শুরু হয়েছে, সেখানে আমি আহ্বায়ক ছিলাম। হোটেল পূর্বাণীতে এর জন্ম হয় সমিতির, যেখানে আমাদের প্রায় বিরাশি জন শিল্পী উপস্থিত ছিলেন। তখনকার দিনের যারা অত্যন্ত জনপ্রিয় অভিনেতা সবাই ছিলেন, রাজ্জাক ভাই, খলিল ভাই, শওকত আকবর সাহেব, এটিএম শামসুজ্জামান, আক্তার সাহেব, ফরিদ আলী, এরকম বহুত লোক। আমি নাম সবার যদি বলতে পারবো না, এবং কোনো ভুল হয়ে গেলে আমাকে আল্লাহ মাফ করে দেন এবং যারা চলে গেছেন তারা যেন মাফ করে দেন। এই সমস্ত মানুষের সহায়তায় শিল্পী সমিতি উনিশশো চুরাশি সালে জন্মগ্রহণ করেছিল হোটেল পুরানিতে। তখন কমিটিতে রাজ্জাক ভাই সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছিলাম। শুরু হয়েছিল কাজ, তিন মাসের মধ্যে রাজ্জাক ভাই পদত্যাগ করেছিলেন। এটি আমার জন্য একটা কঠিন ব্যাপার ছিল যে কি মুশকিল, প্রথমেই এরকম, কিন্তু পেরেছিলাম সামাল নিতে। আমি খলিল ভাইকে সভাপতি হিসাবে এনেছিলাম এবং সেই খলিল ভাইকে নিয়ে আমি কাজ শুরু করেছিলাম। দীর্ঘ দুইটি টার্ম, চার বছর খলিল ভাই সভাপতি থাকলেন। এরপরে সভাপতির পদে খলিল ভাই আমাকে বললেন যে এবারে শরীফ সাহেব আপনি আসেন সভাপতি হিসাবে। এরপরে আমি ছ বছর পরে সভাপতির পদে এসেছিলাম। সেখানে আমি চার টার্ম নির্বাচন হতো, খুব কন্টেস্ট করে নির্বাচন হতো। সেই নির্বাচনে যে জয়ী হতো এবং যে হেরে যেত সে এসে মালাটা পরিয়ে দিয়ে তাকে গ্রহণ করে নিত। আমাদের সময় এটা ছিল। কিন্তু এই কয়টি বছর আমি দেখলাম, আপনারা সবাই জানেন, এটা কোনো নতুন কথা না, বিশেষ করে সাংবাদিক ভাইরা জানেন, যারা এই মুহূর্তে টিভি দেখছেন তারাও জানেন যে এই সমিতি নিয়ে অনেক সরাসরি হয়েছে, যেটা আমার জন্য খুব দুঃখজনক। কেন হবে? নির্বাচন তো হতে পারে, মাঠে ফুটবল খেলা হয় না, একদল হারে একদল জেতে, যে জেতে সে জিতে গেল। সুতরাং এখানেও তাই হওয়া উচিত, স্পোর্টসম্যান স্পিরিট থাকতে হবে। নির্বাচন করব, হয় হারবো না হয় জিতবো। হারলেই যে এটার পিছনে একটা অন্যরকম চক্রান্ত করবো সেটা ঠিক কথা নয়, বিশেষ করে শিল্পীদের মধ্যে তো নয়। সেই জন্য আমি খুব দুঃখ প্রকাশ করেছি অনেকের কাছে যে এটা ভালো কথা না। যাই হোক, অনেকখানি হয়তো আস্তে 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 আবার ফিরে আসছে, আমি খুব খুশি। আজকের এই অনুষ্ঠানের জন্য আমি সত্যি খুব আনন্দিত হয়ে বলতে চাচ্ছি যে আমাকে সুদূর আমেরিকাতে আমার ভাগ্নি সম্পর্কর সঙ্গে, সেটা হচ্ছে আমাদের অনুপার মেয়ে, সে বারবার করে বলছেন যে তোমাকে মামা আসতেই হবে, এরকম একটা আয়োজন আসে নাই। আল্লাহ আমাকে আসলে আপনাদের মাঝে হাজির করে দিয়েছেন। আমার শিল্পীরা অত্যন্ত খুশি যে আমি এসেছি এতদিন পরে এখানে আজকের এই বিশেষ এই দিনে যে দোয়া হচ্ছে। আমি এখান দিয়ে আসছিলাম যখন পোস্টারে বিভিন্ন শিল্পীর ছবি আছে, আমার জন্য এত কষ্ট, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার চোখ দিয়ে পানি চলে আসলো।
যে কত কাজ করেছি একসঙ্গে এখানে, তারা নেই, চলে গেছে। আমরা আছি, সাময়িকভাবে আমরা আছি। এখানে যারা আছি তারা সবাই কিন্তু একটা কথা মনে রাখবেন, সবাই আমরা সাময়িকভাবে আছি, একদিন আমাদের সবাইকেও চলে যেতে হবে, ঠিক আছে? তো সেই জন্যে প্রস্তুত থাকতে হবে সবাইকে, এবং যতদিন আছেন দুনিয়ায় ভালো কাজ করতে হবে, ভালো কর্মকাণ্ড, যা যে এখানে আছেন ভালো ভালো করে কর্মকাণ্ড নিজ নিজ জায়গায় করবেন। আমার দোয়া, অন্তর থেকে দোয়া। ছ বছরে আমি ছয় ছয় ছত্রিশ বার আসা যাওয়া করেছি। আমাকে অনেকেই ঢাকায় বলে যে আপনি কোন সময় আমেরিকায় থাকেন আর কোন সময় ঢাকায় থাকেন আমরা বুঝি না। এটা আমার ভালোবাসা, আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়, আর কষ্ট হলেই চলে আসি। তো আল্লাহ করে যেন আপনাদের সঙ্গে সুন্দরভাবে আবার এরকম সামনাসামনি হতে পারি। ইচ্ছা আছে আগামীতে ফিরে এসে আবার শিল্পী সমিতির জন্য যদি কোনো কাজ করতে পারি, তারা যদি মনে করে আমাকে যে হ্যাঁ আমরা শরীফ ভাইকে দিয়ে আবার আমাদের শিল্পী সমিতির কাজ কাম করাবো, হয়তো আমি সে সেবাটিও করতে প্রস্তুত আছি। ছ বছরে আমি ছয় ছয় ছত্রিশ বার আসা যাওয়া করেছি। আমাকে অনেকেই ঢাকায় বলে যে আপনি কোন সময় আমেরিকায় থাকেন আর কোন সময় ঢাকায় থাকেন আমরা বুঝি না। এটা আমার ভালোবাসা, আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়, আর কষ্ট হলেই চলে আসি। তো আল্লাহ করে যেন আপনাদের সঙ্গে সুন্দরভাবে আবার এরকম সামনাসামনি হতে পারি। ইচ্ছা আছে আগামীতে ফিরে এসে আবার শিল্পী সমিতির জন্য যদি কোনো কাজ করতে পারি, তারা যদি মনে করে আমাকে যে হ্যাঁ আমরা শরীফ ভাইকে দিয়ে আবার আমাদের শিল্পী সমিতির কাজ কাম করাবো, হয়তো আমি সে সেবাটিও করতে প্রস্তুত আছি।